রাধে রাধে মিত্র। তো চলুন আজকে ভগবান শ্রীকৃষ্ণের এক প্রিয় ভক্ত, যার নাম হলো ভক্ত সুদামা, তার গ্রাম থেকে ঘুরে আসি। হ্যাঁ, বর্তমানে কলিযুগে কোথায় রয়েছে তার গ্রাম, কোন রাজ্যে অবস্থিত, কেমন রয়েছে তার সেই ভিটে বাড়ি, সব কিছুই জানবো এই ভিডিওটির মাধ্যমে। এবং প্রসিদ্ধ ভক্ত সুদামার সেই স্মৃতির দিনগুলো দ্বাপর যুগের, তা স্মরণ করেই আমাদের ভক্তি বর্ধিত করব মিত্র। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভক্ত সুদামার কথা এতই বিশাল যে শুধুমাত্র একটি ভিডিওর মাধ্যমে তা বর্ণন করা কখনোই সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলায় রত ছিলেন নন্দগ্রামে, সেখান থেকে মথুরায় আসলেন। মথুরা আসার পরে কংসকে বধ করেন। মহারাজ বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে প্রেরণ করেন সন্দীপনী মুনির আশ্রমে। সেখানে দেখা হয় ভক্ত সুদামার সাথে। দরিদ্র ব্রাহ্মণ পরিবার থেকে ছিলেন ভক্ত সুদামা। বন্ধুত্ব হয় ভগবান শ্রীকৃষ্ণের সাথে, আর সে বন্ধুত্ব ছিল এমন বিশাল বন্ধুত্ব যা আজও পর্যন্ত তিন লোকের সব জীবেরাই অবগত। ভগবান যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি হয়েও এক তুচ্ছ সামান্য ব্রাহ্মণ কুলের দরিদ্র এক ব্রাহ্মণ ভক্ত সুদামা তার সাথে বন্ধুত্ব করেছেন এবং সেই বন্ধুত্বের প্রতিদান কিভাবে দিতে হয় তা শিখিয়ে গিয়েছেন জীবদেরকে ভগবান শ্রীকৃষ্ণ এই লীলার মাধ্যমে। ভক্ত সুদামা তার চার চার সন্তান এবং স্ত্রীকে নিয়ে একটি গ্রামে বাস করতেন, যে গ্রাম বর্তমানে নাম রয়েছে পূর্বান্দার, যেটি গুজরাট রাজ্যে অবস্থিত। এক বিশাল শহরে পরিণত হয়েছে বর্তমানে কলিযুগে, কিন্তু একটি সময় দ্বাপর যুগ, তখন ভক্ত সুদামা একটি ছোট্ট কুটিয়া নির্মাণ করে সেখানে স্ত্রী পুত্র সন্তানদেরকে নিয়ে বসবাস করতেন। মিত্র, ভক্ত সুদামার মহিমা কি বলবো, উনি শুধুমাত্র কয়েক ঘরে ভিক্ষা করে উনি ওনার জীবিকা নির্বাহ করতেন। এতটাই দরিদ্র ব্রাহ্মণ ছিলেন যে নিজের বস্ত্রকে বারবার সেলাই করে পর্যন্ত পরতেন। চারিদিকে ফাটা ছেঁড়া ছিল তার অঙ্গের বস্ত্রটি। এহনো অবস্থায় তার স্ত্রী একদিন আবদার করে বসেন যে যাও ভগবান শ্রীকৃষ্ণের কাছে, অবশ্যই উনি আমাদের এই দরিদ্রের দিন পার করে দিয়ে এক সুখের জীবন অবশ্যই ফিরিয়ে দেবেন। কিন্তু ভক্ত সুদামা এতটাই মর্যাদাশীল ছিলেন যে বন্ধু বন্ধুর কাছে যাব শুধুমাত্র বিপদের দিনে তা নয় মিত্র, বন্ধুত্ব কিভাবে নিভাতে হয় সেটা উনি খুব ভালোভাবেই জানতেন।
বন্ধুর কাছে সুখের দিনে যাব এটাই স্বাভাবিক, কিন্তু দুঃখের সময় বন্ধুর কাছে হাত পাতব এটা কোন ধর্ম? তাই উনি যেতে চাননি। তবুও ওনার স্ত্রী বললেন যে তুমি যাও, অন্ততপক্ষে ভগবান হিসেবেও তো তুমি তার সাথে দেখা করতে পারো। কিন্তু মিত্র, সেই ভক্ত সুদামা জানেন পাড়ি দিয়েছিলেন প্রায় একশো পাঁচ কিলোমিটার দূর পূর্বান্দর থেকে দ্বারিকাধীশ, সেখানে পৌঁছেছিলেন শুধুমাত্র খালি পায়ে। রাত দিন জঙ্গলে কাটা পাথর কঙ্কর ভয়ানক রাত পাড়ি দিয়ে গিয়েছিলেন সেই দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণের কাছে। অনেক দিনের অনাহার, দুর্বল দেহ, শুধুমাত্র লাঠির উপরেই ভরসা করে ধীরে ধীরে যখন পৌঁছালেন দ্বারকা নগরীতে, আগে থেকেই রুক্মিণী দেবী বুঝতে পেরেছিলেন যে ভক্ত সুদামা আসছেন। ভগবানকে অনেক অনুরোধ করেছেন যে হে প্রিয়, আপনি অবশ্যই সুদামাকে রথ নিয়ে এগিয়ে আনতে পারতেন, কিন্তু কেন এই কাজটি করলেন না? ভগবান শ্রীকৃষ্ণ তখন কি জবাব দিয়েছেন জানেন মিত্র? ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই ব্রাহ্মণ এতটাই পবিত্র, এতটাই পবিত্র যে তার চরণধুলি পড়তে পড়তে যাতে আমাদের এই দ্বারকা নগরী পবিত্র থেকে অতি পবিত্র হয়ে যায়, সে আশাতেই তো আমি ভক্ত সুদামাকে আনতে যাইনি। এই কথা বললেন ভগবান শ্রীকৃষ্ণ। দুর্বল দেহ নিয়ে যখন মহলের বাইরে অপেক্ষা করছিলেন, প্রহরী প্রবেশ করতে দেননি। ভগবান শ্রীকৃষ্ণ লাফ দিয়ে সুদামার নাম শুনেই ছুটে চলে আসলেন দরজায়। দ্বারিকাবাসীরা চারদিক থেকে লক্ষ্য করলেন যে সামান্য দরিদ্র ভিক্ষুক এক ব্রাহ্মণ, তাকে জড়িয়ে ধরে এত বড় বৈভবশালী ভগবান শ্রীকৃষ্ণ আলিঙ্গন করলেন। সবাই জয়ধ্বনি দিতে দিতে উল্লাস করলেন যে দেখো, ভক্ত এবং ভগবানের মিলন, বন্ধুত্বের মর্যাদা একেই বলে। মিত্র, এ জগতে বন্ধুত্বের দাম কেউ দেবে না। যদি বন্ধু করতেই হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের বন্ধুত্ব করা উচিত। কেন? উনিই জানেন যে বন্ধুত্বের মর্যাদা কিভাবে রক্ষা করতে হয়। এবং স্ত্রীর প্রেরিত এক মুঠো সেই উপহার দিলেন ভগবান শ্রীকৃষ্ণের হাতে। তিন লোক দান করে দিতে চাইলেন ভক্ত সুদামাকে। এবং সে সময় ভক্ত সুদামাকে ভগবান শ্রীকৃষ্ণ এক দ্বারকা নগরীর মতোই নগরী দিয়েছিলেন, কিন্তু পূর্বান্তরে তৈরি করে। কিন্তু আজ কালের গতিতে কোথায় হারিয়ে গিয়েছে সেই নগরী আমরা কেউই জানি না মিত্র। তবে এতটুকু বলতে পারি, সেই নগরী যেখানে ছিল, ভক্ত সুদামা যেই কুটিয়াতে বসবাস করতেন, সেখানে আজও পর্যন্ত ভক্ত সুদামার মন্দির রয়েছে।
যেখানে পূর্বান্দারের সুদামা মন্দির নামেই খ্যাত, এবং সেই মন্দিরও আমরা কিন্তু দর্শন করতে পারি আজ কলিযুগে দাঁড়িয়েও রয়েছে সেই মন্দির সেখানে, এবং ভক্তরা প্রতিনিয়ত দর্শনের জন্য আসেন। আমরাও প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাতে দর্শনের জন্য সব জীবেরা পৌঁছে যেতে পারি এই পূর্বান্দারের ভক্ত সুদামার কুটিয়ায় কিংবা মন্দিরে। এখানে দর্শনের জন্য আসলে মিত্র মনে পড়ে যাবে সেই দিনটির কথা মিত্র, যখন সান্দীপনী মুনির আশ্রমে ভগবান শ্রীকৃষ্ণ আর সুদামা গিয়েছিলেন বনে কাঠ কুড়াতে, ভগবানকে না দিয়ে খাবার গ্রহণ করেছিলেন ভক্ত সুদামা। এও ভগবানের এক অসীম লীলা। উনি বোঝাতে চেয়েছিলেন যে ভগবানকে নিবেদন না করে যদি কোনো বস্তু গ্রহণ করা হয় তাহলে তার ফল অবশ্যই ভোগ করতে হয়। ভক্ত সুদামারও সে কারণে হয়তো জীবনে এসেছিল দরিদ্রতা। হে দরিদ্র ব্রাহ্মণ, তুমি ধন্য, তুমি ধন্য। কেন তুমি দরিদ্র হয়েও ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করে প্রাপ্ত করে নিয়েছো। আর অনেক বড় বড় ধনী ব্যক্তিরাও ভগবানের নিকটেও পর্যন্ত যেতে পারে না। এ হলো ভগবান এবং ভক্তের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক। ভক্ত সুদামার সেই তপস্যার কথা কি বলবো মিত্র, যে একটি মাত্র অন্নের দানা পাতিলে পড়েছিল, সেই অন্নের দানাটুকুও দু টুকরো করে ভগবানকে নিবেদন করেছিলেন দুটি পাতায়। সেটি একটি গ্রহণ করেছিলেন লক্ষ্মী দেবী এবং একটি গ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই তো ভক্ত সুদামার কাছেও ঋণী হয়ে গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, যে একটি অন্নের দানাও পর্যন্ত ভক্ত সুদামা আমাকে অর্পণ করা ছাড়া গ্রহণ করেননি। এমন ভক্তকে কি করে ভুলে যাই? তাই তো বিশ্বকর্মাকে আদেশ দিয়েছিলেন ভক্ত সুদামার মহল তৈরি করার জন্য। কিন্তু ওনার স্ত্রীও ছিলেন যথেষ্ট ধার্মিক, বলেছিলেন যে আমার এই নগরে যত ভক্তবৃন্দ আছে, হে বিশ্বকর্মা, আগে তাদের মহল তৈরি করো কুটিয়া ভেঙে, তারপরে আমার কুটিয়া ভাঙবে। তাহলে এই সমাজের ভালো সবচাইতে আগে চেয়েছিলেন, তাই পরে চেয়েছিলেন কিন্তু নিজের বাড়ি। সে কারণেই পতি পত্নী দুজনেই ভগবানের কাছে অনেক প্রিয়। মনে পড়ে মিত্র রামায়ণের কথা, যখন প্রভু শ্রী রামচন্দ্র চোদ্দ বছর বনবাসের জন্য রওনা দিলেন মা সীতা এবং লক্ষ্মণকে নিয়ে, তখন নৌকা পার করেছিলেন এবং সেই নৌকার মাঝি কে ছিল জানেন? যার নাম হলো কেবট। উনি বলেছিলেন যে হে প্রভু রামচন্দ্র, চরণে কোনো দোষ নেই, কিন্তু আপনার চরণে লেগে থাকা ধুলিতে অনেক দোষ আছে। এই ধুলি যদি কোনো পাথরের উপরে লাগে তাহলে সে নারীতে পরিণত হয়। মানে অহলিয়ার কথা বুঝিয়ে দিলেন গৌতম ঋষির স্ত্রী। মিত্র, সেই চরণ ধৌত করেছিলেন কে? আমাদের কেবট সেই মাঝি প্রভু শ্রী রামচন্দ্রের চরণ ধৌত করেছিলেন। তবে কি আমাদের প্রভু শ্রী রামচন্দ্র ভুলে যাবেন তার ভক্তদের চরণ ধৌত করার কথা? না, ভোলেননি। তাই তো প্রভু শ্রীকৃষ্ণ ভক্ত সুদামার চরণ ধৌত করেছিলেন। কেন? ওনার চরণ এতটাই পবিত্র ছিল, ভগবান শ্রীকৃষ্ণকে পর্যন্ত পবিত্র করে দেয়। আমাদের প্রভু যে ভগবান, এই কথাটি উনি কোনোদিনই স্বীকার করেন না। উনি সবসময় বলেন যে উনি ভক্তের দাস, তো সে কারণেই তো উনি ভগবান। এবারের কথা হলো, ভক্ত সুদামা কি পেলেন? উনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দেয়া মহলে থাকেননি। উনি মহলের বাইরে একটি কুটিয়া নির্মাণ করে সেখানেই কিন্তু উনি ভজন সাধন করতেন। দেখুন, এই জগৎ সংসারে সবচাইতে বড় কীর্তি কি জানেন? সে হলো ভক্তের কীর্তি। নয়তো চিন্তা করুন, কত দিন রাত যুগ বছর মাস সব পেরিয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত ভক্ত সুদামার কীর্তি নষ্ট হলো না। এখনও গান গেয়ে কীর্তন করে লীলা শ্রবণ করে করে ভক্তরা রস আস্বাদন করতেন এবং করছেন আজও পর্যন্ত। তো এই হলো ভক্তের মহিমা। মিত্র, যদি হতেই হয় ব্যারিস্টার নয়, ডক্টর নয়, উকিল নয়, পুলিশ নয়, সায়েন্টিস্ট নয়, ভক্ত হতে হবে। তাহলে কিন্তু যুগ যুগ ধরে কীর্তি বর্ধিত হতেই থাকবে। যেরকম প্রহ্লাদ মহারাজের কথা, ধ্রুব মহারাজের কথা, সুদামার কথা আমরা আজও পর্যন্ত গেয়ে গেয়ে চোখের জল ফেলছি, কিন্তু কই ডাক্তার, ব্যারিস্টার, উকিল, পুলিশ, সায়েন্টিস্ট কারোর কথাই কিন্তু আজ আমাদের মনে নেই, যারা পঞ্চাশ বছর কিংবা একশো বছর আগে চলে গিয়েছেন, তাই না? তো এমনিভাবেই আমাদের ভক্তি করতে হবে ভগবান শ্রীকৃষ্ণের। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।